শুভ দুপুর আমার মিষ্টি বন্ধুরা, রাধে রাধে। আমি পিঙ্কি, আমার নতুন আরেকটি ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আমি আমার ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম। এমনিতে তো দেখা যায় রোজ সকাল থেকে স্টার্ট করি, ঠিক না? তো আজকে না হয় ভাবলাম দুপুর থেকেই তোমাদের সঙ্গে আমি আমার ব্লগটা স্টার্ট করি। সবাইকে welcome to my channel Pinky simple vlog. তো আমি পিঙ্কি, আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ গৃহবধূ। তো এখন বাজে দুপুর, এই যে দেখো 2:30। কুসুনা ঘুমিয়ে আছে, কেননা আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছিল আমার সঙ্গে, সেই 5টার দিকে। তো এত সকালবেলা ঘুম থেকে উঠলে না ছেলেটার আবারও ঘুম পেয়ে যায়। আর আজকের এই দিনটাতে কিন্তু ছেলের স্কুলও বন্ধ ছিল, তাই কি করলাম, আমি 1টার সময় দুইজনে একসঙ্গে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আমি শুয়েছিলাম, ভেবেছিলাম একটু ঘুমিয়ে নেব, কিন্তু দেখলাম ঘুমিয়ে পায় না। তো যাই হোক, আমি তো আর বেশি টাইম শুয়ে থাকলাম না, সেই আধা ঘন্টার মতো শুয়ে টুয়ে আবারও উঠে পড়লাম। তো এদিকে 3টা বেজে গেল, এই তো ডুগ্গুসোনাকে টিউশনিতে পাঠিয়ে দিলাম। আর আমার ওই যে বাইরে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, তো সেগুলো নিয়ে আসলাম। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সেই বিকেলের টুকুরটাকুর কাজকর্মগুলো। এমনিতে কিন্তু দেখা যায় সকালবেলায় একটা ধাপ থাকে কাজের, ঠিক না? সেই বিকেলবেলা তেমন একটা কাজ থাকে না। ওই ধরো ওই কাপড় টাপড় একটু আনা, গোছানো, একটু ঘর দুয়ার ঝাড় দেওয়া, এগুলোই কাজ থাকে। সকালের কাজটা কিন্তু অনেকটাই বেশি থাকে। এমনিতেও আজ কয়টা দিন ধরেই ওই গোটের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে সকালবেলা আমার ঘরে কোনো কাজই হয় না, জানো তো। ওই কোনো মতে রান্না বাড়া করি আর ওই ঠাকুরটা দিই, তারপরে গোটের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তাই ভাবলাম আজকে সকালবেলায় অনেকটা কাজ আমার শেষ হয়ে গেছে, গোটের ঝামেলা এখনও আছে, কিন্তু হলেও আগের মতো ঝামেলাটা নেই। তাই ভাবলাম বিকেলের কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এদিকে ওই যে ঘুমিয়েছিলাম, বিছানা পাটি একটু নোংরা হয়ে গিয়েছিল। যখনই শোয়া হয় তখনই দেখা যায় বিছানা নোংরা হয়ে যায়, ঠিক না? তো বিছানাটা একটু টিপটপ করে নিলাম, মানে ভালো লাগে আর কি দেখতে নিজের কাছেও। না করলেও চলতো, কোনো অসুবিধা নেই, কারণ কেননা একটু পরেই তো রাত্র হয়ে যাবে।
তো বিছানাটা টিপটপ করে নিলাম, ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে গিয়ে ওই যে আমার জানালাগুলো লাগিয়ে দিলাম। আর এখন কি করছি বলো তো, গেন্দা ফুলের কয়েকটা ডাল এনেছি। যেহেতু ঠান্ডা দিন এসেই পড়েছে বলতে গেলে, ভাদ্র মাসের 13 তারিখে নাকি ঠান্ডার জন্ম, তো 13 তারিখ তো চলে গেছে ভাদ্র মাসের, তো গেন্দা ফুল ফোটার সিজন কিন্তু এসে পড়েছে। তো আমি কি করলাম, ওই যে আমার মাসির ঘর থেকে কয়েকটা গেন্দা ফুলের ডাল নিয়ে আসলাম। তো আমি প্রত্যেকবারই লাগাই আমার পিছন দিকটায়, কিন্তু এইবার আমার পিছন দিকে এমনও একটুও জায়গা নেই, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। এইখানে তো লাগাতেই পারবো না, আর সামনেতে তো জায়গাই নেই। তো আমি ওই যে ইঁদুরের মাটিগুলো এবার বলেছিলাম না রেখে দিচ্ছি, অন্যবার ঘরের সাইডে ফেলে দিই, কিন্তু এইবার কি করলাম, এই যে প্রত্যেকটা বয়মে যেগুলো ইঁদুরে কেটেছে সেই বয়মগুলোতেই মাটিগুলো জমিয়ে রাখলাম। আর যেই মাটিগুলো ঘর থেকে ইঁদুরে বের করেছে, তোমরা হয়তো বুঝতেই পারছো যে ইঁদুরে আমাকে কত পরিমাণ হেল্প করে, কত পরিমাণ মানে আমি নিজেও বলতে পারবো না। তো এই আর কি, অন্যবার তো মাটিগুলো নষ্ট হয়, বয়মগুলোও ফেলে দিই, এইবার আর ফেলে দিলাম না, এই তো এইভাবে বুদ্ধি করে লাগিয়ে নিলাম। তো যাই হোক, গাছও লাগানো হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে দিলাম। আর এখন এই তো ঠাকুরের নিদ্রা দিয়ে দিচ্ছি। দিনটা ছিল যেহেতু মঙ্গলবার, তো নিরামিষেই আমাদের ঘরে রান্না বাড়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তার জন্য আর কি আজকে আর আমি কাপড়টা ছাড়িনি। কিন্তু যেদিনকে আমিষ খাওয়া দাওয়া হয় সেদিনকা কাপড় ছেড়েই আর কি সন্ধ্যাটা দিই। তো যাই হোক, সন্ধ্যা দিয়ে এসে দেখি বাইরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এমনি তো এত পরিমাণ গরম পড়েছিল আজকের এই দিনটায়, আর এখন হাওয়াটা দেওয়াতে যেন মানে মনটা একটু শান্তি হয়ে গেল, শরীরটাও অনেকটাই ভালো লাগছে। গরমে দেখবে এমনিতেই ভালো লাগে না, আর তার মধ্যে কাজকর্ম করতে গেলে তো আরও ভালো লাগে না। যতই গরম হোক চাই ঠান্ডা হোক, কাজকর্ম তো করতেই হবে, ঠিক না? তো বাসনগুলো প্রথমে গুছিয়ে নিলাম রান্নাঘরে এসে। তারপর না ওই যে আমার ফ্রিজের উপরটা বেশ নোংরা হয়ে আছে কয়েকদিন ধরে, মানে ওই যে জায়গার জিনিস জায়গাতে রাখা হয় না। আর দেখবে জায়গার জিনিস যদি তুমি সঙ্গে সঙ্গে জায়গাতে রেখে দাও না, তাহলে কিন্তু নোংরাটা অনেকটাই কম হয়। কিন্তু আমার এই কয়দিন ধরে একটু ব্যস্ততার কারণে ভালো মতো কোনো কাজই করতে পারছি না। তো রান্নাঘরটা একটু ফ্রিজের উপরটা পরিষ্কার করে নিলাম, আর এদিকে ডাইনিং টেবিলটাও। আর এদিকে ডুগ্গুসোনা চিল্লাচিল্লি করছে কিছু খাওয়া দিতে, তো চট করে কি করলাম, একটু চিড়া ভেজে নিলাম। তো ডুগ্গুসোনা দেখে বলছে, "মা, এটা কি?" আমি বললাম, "বাবা, চিড়া ভাজি।" তো সে প্রথমে তো বলেছিল আমি খাবো না, কিন্তু যখন এক চামচ খেয়ে দেখলো, তখন দেখলো না ভালোই লাগে, তারপর আর কি ডুগ্গুসোনা খেয়ে নিচ্ছে। আমিও খাবো, একটু পরে খাবো, আগে কাজগুলো সেরে নিই আর কি। তো আমার মিষ্টি বন্ধুরা, তোমাদের সঙ্গে যেহেতু আমি আমার সংসারের সমস্তই ভালো খারাপ সব কিছুই শেয়ার করি, ঠিক না? তো একটা এখন খুশির খবর আছে যেটা শেয়ার করা হয়নি, তো সেটা অবশ্যই শেয়ার করব। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমি কিন্তু আজকের এই দিনটায় ভীষণ ভীষণ পরিমাণে খুশি।
আর কতটা যে খুশি সেটা হয়তো তোমাদের কাছে আমি খুলে বলতে পারবো না। আমরা গরিব মানুষ, আর আমাদের কাছে খুশিটাও কিন্তু অনেক কষ্ট করে আসে, ঠিক না? আর যখনই আসে না, তখন সত্যি কথা বলতে গেলে এত পরিমাণ যে ভালো লাগে নিজের কাছে নিজেকে। কেননা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে না খুশিটাও খুব কমই আসে, কিন্তু সেই খুশিটা ছোট হোক চাই বড়, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে অনেকটাই মূল্যবান, ঠিক না? তোমাদের এই দিদিভাইয়ের খুশির খবরটা শুনতে গেলে ভিডিওটা একটু দেখো লাস্ট পর্যন্ত। তো এখন 7:30টার মতনই প্রায় বেজে গেছে। তো আমি কাপড় গুছিয়ে নিলাম, আর আলনাটাও একটু নোংরা হয়েছিল, ওই টিপটপ করে নিলাম। সকালবেলা অনেক কাপড় ধোয়া হয়েছিল, সেগুলোও আর কি গুছিয়ে নিলাম। আর এই যে দেখো, এই কয়েকটা নাইটি, তিনটা নাইটি আছে এখানে। তো এগুলো নেওয়া হয়েছে তো বেশ কতদিন হয়েছে। আর ওই যে ব্লু কালার নাইটিটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের নাইটি, আমাকে দিয়ে দিয়েছিল, তো আমার একটু ঢিলা হয়। আর বাকি দুইটা নাইটি তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, প্রায় 2-3 মাস হয়ে গেছে, কিন্তু ওই যে ফিটিং করা হচ্ছে না বলে আর পরাও হয় না। একটু আলসামিও হয়ে গেছে শরীরে বলতে পারো, ইচ্ছে করে না আর কি। কিন্তু আমি ভাবলাম আজকে না, এগুলো নিয়ে আর কতদিন রাখবো এমনি করে, কোন দিন দেখা যাবে ইঁদুরেই সুন্দর করে কেটে দিবে, যেহেতু আমি কেটে কুটে ফিটিং করছি না, তো এত দরকার নেই বাবা। আমি নিজেই আজকে কি করলাম, এই তো সুন্দর করে হাত টাত খুলে একদম রেডি করে রেখে দিলাম। যদি পারি আজকেই সেলাই করব, না হলে হয়তো আরেক দিন করব আর কি। মানে নাইটি শুধু বলবো না, যদি ব্লাউজও হয় বা কুর্তাও হয়, আমি কিন্তু ঘরেই সুন্দর করে, যেহেতু মেশিন আছে, ফিটিং টিটিং করে তারপরেই পরি, আমার কাছে ভালো লাগে। আর ভগবান হয়তো আমাকে এই গুণটা দিয়েছে তার জন্যই, কারণ আমি যদি এখন বাইরে সেলাই করতে যাই, 60 থেকে 70 টাকা নিয়ে নেবে। যেহেতু আমি টুকুর টাকুর কাজ পারি, তার জন্য আমি নিজেই করে নিই আর কি। স্বামীর উপর চাপ দিয়ে লাভ নেই। যখন থেকে বিয়ে হয়ে এই ঘরের বউ হয়ে এসেছি, তখন থেকেই আমি বুঝে গেছি। কারণ আমার স্বামী যদি বড়লোক হতো, তাহলে হয়তো আমার এত টেনশন থাকতো না। যেহেতু আমার স্বামী গরিব, তো গরিব স্বামীর গরিব বউ আমি, আমাকে অনেক ক্ষেত্রেই এইভাবে বুঝে শুনে চলতে হয়। এই যে দেখো, এখন ঠাকুরের কিছু কাপড় বের করেছি। আসলে তো এগুলো কাপড় আমার মায় দিয়েছিল ঠাকুরের জন্য, তো আমি এখান থেকে কিছু কাপড় চেষ্টা করছি বার করার জন্য, কেননা আমার বালিশের কভারগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এমনকি আজ বেশ সপ্তাহ 10 দিন ধরে আমার কুলবালিশের কাভারটাও ছিঁড়ে গেছে। তো দেখলাম পাই নাকি, কিন্তু দেখলাম একটাও কাপড় নেই, মানে ওই বালিশের কভার বানানোর জন্য। মানে ভীষণ খারাপ লাগছে, খুঁজে টুজে পেলাম না। তারপর আর কি করলাম, রেখে দিলাম। এখন মাকে ফোন করে বলবো, বাবা যখন আরেকবার আসে, বাবাকে দিয়ে যাতে কিছু থান কাপড় পাঠিয়ে দেয়, কেননা আমাকে বালিশের কাভার সেলাই করতে হবে। তো আমি কিন্তু বিয়ের পর থেকেই এইভাবেই চলি, তবুও দেখা যায় হয়ে ওঠে না। এখন জানি না কেন এমন হয় আমার সঙ্গে, এত কিছু বুঝে শুনে চলার পরও আমার কপালে সুখ আর আসে না। তাই হয়তো আমার কর্মদোষ, আমি এখন এটাই মানি, কাউকে দোষও দেই না। আগে অনেক দোষ দিতাম মা বাবাকে, সত্যি কথা। তোমাদের কাছে যখন সব কিছু বলি, আর এটা বলবো না কেন? এক সময় মা বাবাকে অনেক বকাঝকা করেছি, অনেক দোষ দিয়েছি যে তোমরা আমাকে কি দেখে বিয়ে দিয়েছিলে, আমার কপালে এত কষ্ট কেন, কেন তোমরা আমাকে এইভাবে জলে ঢেলে দিলে, আমি কি এতই খারাপ ছিলাম? কিন্তু এখন বুঝি, কয় না, বয়সের সঙ্গে সঙ্গে সব কিছুই চেঞ্জ হয়, মাইন্ডও। তো এখন ভাবি না, হয়তো সবটাই আমার কর্মদোষ, যেগুলো জীবনও দেখিনি বা ভাবতেও পারিনি, সেগুলোই আমার সঙ্গে হয়, আর সেগুলো নিয়েই আমি চলছি। তো চলতে থাকি যতদিন আমার কপালে ভোগ আছে আর কি, ভোগ করব। হয়তো পুণ্য খুব কম ছিল, তার জন্য ওই বিয়ের আগে সেই পুণ্যর ফলটা আমি পেয়ে গেছি। পাপ হয়তো অনেক বেশি ছিল, যেটার ফল এখন হয়তো আমি ভোগ করছি। থাক, সেই কথা আর বলে লাভ নেই। তো এদিকে বালিশের কভার তো আর সেলাই করতে পারলাম না, তো একটা পুরনো নাইটি বার করলাম। নাইটিটা ভালোই ছিল, কিন্তু পরতে পারি না, কারণ নাইটির কাপড়টা পলেস্টার, ভীষণ গরম। তো আমার জানলাগুলো না ভীষণ খারাপ হয়ে গেছে, দেখো না চতুর্দিকে ভেঙে গেছে, ভীষণ খারাপ লাগে দেখতে। তো আমি ওই নাইটিটা কেটে দুইটা পর্দা বানিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি কি ঘরের মেয়ে আর কি হয়েছি এখন। সত্যি সময়ে যে সব কিছু শেখায় সেটা এখন আমি বুঝে গেছি। জোড়াতালি দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটাও শিখে গেছি। তো এই হলো আমার জীবন, এইভাবে চলছে। তো এইভাবে চলুক, অসুবিধা নেই, শুধু আমার স্বামী সন্তান ঠিক থাকুক, সেটাই রাধারানীর কাছে কামনা করি। তো আমার বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তার আগে বলে ফেলি আমার খুশির কারণ। তো ওই যে সরকারি ফর্ম যে ফিল আপ করেছিলাম 10,000 টাকার, সেটা কিন্তু পেয়ে গেছি চেক। তো শুধু এখন টাকাটা উঠাবো, আমি অনেক খুশি। তো কেমন লাগলো অবশ্যই তোমরাও জানিও আমার খুশির খবরটা শুনে। তো চলো আজকের মতো সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।